আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলা অনুবাদ। সমস্ত প্রশংসা আল্লাহর, দরুদ ও সালাম বর্ষিত হোক নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিবার সাহাবাদের উপর। কোরআনের শিক্ষা নারীদের জন্য। আরবি ওয়াকারনাফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। বাংলা অনুবাদ। তোমরা নিজ গৃহে অবস্থান করো এবং পূর্বযুগের অজ্ঞতার ন্যায় সাজসজ্জা করে বের হয়েও না। সূরা আহজাব। ব্যাখ্যা। আল্লাহ নারীদেরকে সম্মানের চাদরে আবৃত করেছেন। ঘরের মর্যাদা, লজ্জাশীলতা ও পর্দা রক্ষা করা নারীর সৌন্দর্য। হাদিসের আলো। আরবি হাদিস। কালা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়াল মারাতু সালিহাতু। বাংলা অনুবাদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া হচ্ছে ভোগের বস্তু, আর দুনিয়ার সর্বোত্তম ভোগ হচ্ছে এক নেককার স্ত্রী। মুসলিম শরীফ। ব্যাখ্যা। নেককার নারী, সে তার স্বামীকে সম্মান করে, সন্তানদের দিন শিক্ষা দেয়, নিজের চরিত্র হেফাজত করে এবং সমাজে ইসলামের আলো ছড়ায়। মেয়েদের জন্য কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা। ঈমান ও আমল। নামাজ, রোজা, পর্দা এবং কোরআন পড়া, এগুলো নারী জীবনের মূল ভিত্তি। জ্ঞান ও শিক্ষা। নারীদের কোরআন হাদিস জানার অধিকার ও দায়িত্ব দুটোই আছে। চরিত্র, লজ্জাশীলতা হচ্ছে নারীর গহনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হায়াউ শুয়াবাতুন মিনালি ঈমান। লজ্জাশীলতা ঈমানের একটি শাখা। মা ও স্ত্রী হিসেবে দায়িত্ব। মায়েরা সন্তানদের প্রথম মাদ্রাসা। একজন নেককার মা গোটা জাতিকে সৎ বানাতে পারে। দোয়া। আরবি আল্লাহুম্মা জাআল নিসা আনা মিনাস সালিহাতিল হাইয়াতিল কানিতাতি ওয়াজআলহুন্না কুররাতা আয়ুনিন লি আজওয়াজিহিন্না ওয়া আবনাইহিন্না। বাংলা অনুবাদ। হে আল্লাহ, আমাদের নারীদের নেককার, লজ্জাশীলা এবং ইবাদত গোজার বানিয়ে দাও, তাদের স্বামী ও সন্তানদের জন্য চোখের শীতলতা বানাও। উপসংহার। মহিলা ভাই ও বোনেরা, ইসলামের আলোকে একজন নারীর জীবন হতে পারে সম্মানিত, রক্ষিত এবং সফল। কোরআন ও হাদিসকে জীবনের প্রতিটি ক্ষেত্রে অনুসরণ করলে দুনিয়া ও আখিরাত উভয়তেই সফলতা অর্জিত হবে ইনশাআল্লাহ।